তো হে গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে কাকে নিয়ে ভিডিও হতে চলেছে। এমনি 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 এমনিকে নিয়ে ভিডিও হতে চলেছে, সুপারস্টার দেবকে নিয়ে। এই কদিন ধরে দেখতেই পাচ্ছ, মানে ফেসবুক বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, ইউটিউব বলো, সব জায়গায় ফর you পেজে শুধুমাত্র দেবের ভিডিও আসছে, Dev Subhashree, ঠিক আছে। তো আজ থেকে মানে দশ বছর পর দুজনেই ফেস টু ফেস দেখা হয়েছে। তো আমি বলতে চাইছি এটা কি ভাই, যে যেদিনকে ট্রেলার লঞ্চ হয় সেটা কি মানে মানে dhumketu মুভির কি প্রমোশন ছিল না অন্য কিছু ছিল, সেটাই আমি ভাই ভাবছি।
ঘুম ঘুমে চোখে।
ভাই দুজনে মানে ফেস টু ফেস দেখা হওয়ার পরে ভাই যা ফিলিংস ছিল ভাই। দেবদা এতদিন কি ছিল, তখন এই ভালোবাসাটা কেন ছিল না আজ থেকে দশ বছর আগে? আজকে যে ভালোবাসাটা দেখাইছো মানে আজ থেকে দশ বছর আগে তখন কেন দেখাওনি? দেখো একটা সময় কিন্তু মানে একটা সময় কি বলতো, শুভশ্রীদি তখন মানে দেবদাকে বিয়ের জন্য মানে বলে, ঠিক আছে, যে চলো বিয়ে বিয়ে করে নি, ঠিক আছে। কিন্তু দেবদা তখন বলেছিল যে আমি এখন বিয়ে করবো না। তখন মানে দেবদা নিজের কেরিয়ার নিয়ে কিন্তু ব্যস্ত ছিল, তখন কিন্তু করে নাই। কিন্তু তখন শুভশ্রীদি কিন্তু আস্তে আস্তে কি বলতো মুভির জগৎ থেকে আস্তে আস্তে সরে যায়। তারপর আস্তে আস্তে তখন আমাদের রুক্মিণী দি তখন দেবের লাইফে এন্ট্রি নেয়।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে।
সেদিনকে ট্রেলার লঞ্চ হয়েছে দেবদা মানে বাড়ি গিয়ে, তারপর কি ফিলিংস হয়েছে মানে সেটাই আমি ভাবছি। রুক্মিণী দি দেবদাকে রাত্রিবেলায় কি বলেছে সেটাই কিছু না কিছু তো একটা হয়েছে।
তুই তো বড় নেতা হয়ে গেছিস।
সেই ভিডিওটা যদি কারো কাছে থাকে অবশ্যই আমাকে পাঠিও, ঠিক আছে।
ট্রেলার লঞ্চ হয়েছে, এটা ট্রেলার লঞ্চ। ব্লক করেছিলে, ব্লক খুলেছো, সেটা আমাকে একবার জিজ্ঞাসা করবে না? আমি ডিরেক্টলি।
যে ট্রেলার দেখো, দেবদা কিন্তু নিজে কিন্তু মানে শুভশ্রীদিকে মানে কি ব্লক করেছিল, ঠিক।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি।
একটা জিনিস কি বলতো, দেবদা যখনই মানে সোশ্যাল মিডিয়ায় যখনই পিক পোস্ট করে, মানে ছবি পোস্ট করে, তখন সব জায়গায় দেখবে যে এমনি একটা ছোট্ট করে ইমোজি লাভ, ঠিক আছে। তারপর হুম, তাহলে বুঝতে পারছো আসল আসল ঘটনাটা। আজকে থেকে সবাই জেনে গেল যে এমনি কথাটা কোথা থেকে এসছে বা কোথা থেকে দেবদা নিয়েছে। দেবের দেবের একটা ডায়লগ হচ্ছে হুম, ঠিক আছে, আর শুভশ্রীর ডায়লগ হচ্ছে এমনি। মানে কি হলো, দশ বছর পরে মানে এক্স গার্লফ্রেন্ডকে দেখার পর সব কিছু ভুলে গেছে, এগুলো তো বুকের মধ্যে।
চোদ্দো তারিখে মুভি আসছে dhumketu, তো অবশ্যই তোমরা dhumketu movie দেখতে যাও। এখন থাকতেই তোমাদের মানে টিকিট বুকিং শুরু হয়ে গেছে, টিকিট বুকিং করে নাও, সবাই দেখো, নিজের ফ্যামিলিকে নিয়ে যাও, দেখো মুভিটা খুবই ভালো হবে আশা করি। ওকে, দেবের মতো কিন্তু এই করো না যে এক্স গার্লফ্রেন্ডকে ফোন করে, মানে এটা কিন্তু মুভিতেই ছিল, ঠিক আছে, ওরা কিন্তু হিরোইন হিরো হিরোইন, ঠিক আছে, এটা মনে রাখবা, ঠিক আছে, এটা কিন্তু অন্য কিছু নয়। তোমরা ফোন ফোন করতে গিয়েও না এক্সকে, কিন্তু নাহলে।